আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রদূত চার্জ ডি অ্যাফেয়ার্স কে? খ Tracey Ann Jacobson. Tracey Ann Jacobson বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রদূত charge d affaires Tracey Ann Jacobson. Remittance প্রদানের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ যুক্তরাষ্ট্র। রেমিটেন্স প্রদানের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। চন্দ্রাভিযানে পাঠানো বিশ্বের প্রথম বাণিজ্যিক নভোযানের নাম কি? গ বুলঘোস্ট মিশন এক। চন্দ্রাভিযানে পাঠানো বিশ্বের প্রথম বাণিজ্যিক নভোযানের নাম কি? বুলগোস্ট মিশন এক। বুলঘোস্ট এক মিশনে কি পাঠানো হচ্ছে? গ রোবট। কোন বিষয়কে কেন্দ্র করে সেলিম আল দীন কীর্তনখোলা নাটকটি রচনা করেন? খ লোকায়ত জীবন সংস্কৃতি। কোন বিষয়কে কেন্দ্র করে সেলিম আল দীন কীর্তনখোলা নাটকটি রচনা করেন? লোকায়ত জীবন সংস্কৃতি। নাট্যাচার্য উপাধিতে কাকে ভূষিত করা হয়? ঘ সেলিম আল দীন। নাট্যাচার্য উপাধিতে ভূষিত করা হয় সেলিম আল দীনকে। সম্প্রতি জুনিয়র এশিয়া কাপ হকিতে কততম হয়ে বাংলাদেশ বিশ্বকাপ হকিতে খেলার সুযোগ পেয়েছে? খ পঞ্চম। সম্প্রতি জুনিয়র এশিয়া কাপ হকিতে পঞ্চম হয়ে বাংলাদেশ বিশ্বকাপ হকিতে খেলার সুযোগ পেয়েছে। তিউনিশিয়ায় তিউনিশিয়ায় আলোচিত জেসমিন বিপ্লব কখন শুরু হয়েছিল? ক দুই হাজার দশ সালে। তিউনিশিয়ায় আলোচিত জেসমিন বিপ্লব কখন শুরু হয়েছিল? দুই হাজার দশ সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? গ আফগান ও মারাঠাদের মধ্যে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল আফগান এবং মারাঠাদের মধ্যে। নিয়ামে কোন দেশের রাজধানী? গ নাইজার। নিয়ামে নাইজারের রাজধানী। দুই হাজার চব্বিশ সালে গড় মূল্যস্ফীতি কত ছিল? দশ দশমিক তিন চার শতাংশ। দুই হাজার চব্বিশ সালে গড় মূল্যস্ফীতি ছিল দশ দশমিক তিন চার শতাংশ। বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতাকে নাট্যাচার্য সেলিম আল দীন, মৃত্যু চোদ্দ জানুয়ারি দুই হাজার আট। সেলিম আল দীনের প্রথম লেখা নাটক কোনটি? সর্প বিষয়ক গল্প। সেলিম আল দীনের প্রথম লেখা নাটক হলো সর্প বিষয়ক সর্প বিষয়ক গল্প।
ফার্সি ভাষায় রচিত আকবরনামা কে লিখেছেন? শেখ আবুল ফজল ইবনে মুবারক, চোদ্দ জানুয়ারি পনেরোশো একান্ন। ফার্সি ভাষায় রচিত আকবরনামা লিখেছেন শেখ আবুল ফজল ইবনে মুবারক, চোদ্দ জানুয়ারি পনেরোশো একান্ন। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বরে এই তিন মাসে সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে কোন দেশ থেকে? যুক্তরাষ্ট্র। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর এই তিন মাসে সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে যুক্তরাষ্ট্র থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে কত প্রবাসী আয় এসেছে? প্রায় একশো চল্লিশ কোটি মার্কিন ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে কত প্রবাসী আয় এসেছে? প্রায় একশো চল্লিশ কোটি মার্কিন ডলার। শাহেদ একশো ছত্রিশ ড্রোন কোন দেশের তৈরি? ইরান। শাহেদ একশো ছত্রিশ হলো ইরানের তৈরি ড্রোন। লস অ্যাঞ্জেলস জুড়ে ছড়ানো গোলাপি গুড়ার নাম কি? ফসচেক। লস অ্যাঞ্জেলস জুড়ে ছড়ানো গোলাপি গুড়ার নাম হলো ফসচেক। পিএসসির চেয়ারম্যান ও সদস্যদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি। পিএসসি চেয়ারম্যান ও সদস্যদের শপথ শপথ পাঠ করান প্রধান বিচারপতি। আইন অনুযায়ী পিএসসি গঠিত হবে একজন চেয়ারম্যান ও কমপক্ষে ছয়জন সদস্য, অনধিক বিশ জন সদস্য নিয়ে। বাংলাদেশে একশো নবজাতকের মধ্যে অপরিণত অবস্থায় জন্ম নেয় ষোলোটি। মূল্যস্ফীতি বাড়লে প্রকৃত আয় কমে। দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন প্রায় ছয় কোটি মানুষ। বাংলাদেশে প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করছে Malaysia. B P L Bangladesh Premier League এ সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান শাহরিয়ার নাফিস। বিপিএলে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান শাহরিয়ার নাফিস। সম্প্রতি প্রকাশিত ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের ডাক উন্নয়ন সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে বাংলাদেশের অবস্থান আটষট্টিতম। সম্প্রতি প্রকাশিত ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের ডাক উন্নয়ন সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে বাংলাদেশের অবস্থান আটষট্টিতম। সম্প্রতি ব্রিক্সের দশম সদস্য হিসেবে পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করেছে কোন দেশ? ইন্দোনেশিয়া। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি ব্রিক্সের দশম সদস্য হিসেবে পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করেছে ইন্দোনেশিয়া, ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের জন্য ব্রিক্সের প্রেসিডেন্সির দায়িত্ব পেয়েছে কোন দেশ? ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালের জন্য ব্রিক্সের প্রেসিডেন্সির দায়িত্ব পেয়েছে ব্রাজিল। সম্প্রতি মাইক্রোসফটের তৈরি করা নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেলের নাম কি? Large action model lamp.
Iran human rights I H R কোন দেশ ভিত্তিক মানবাধিকার সংগঠন? নরওয়ে। যুক্তরাষ্ট্র পরিচালিত কুখ্যাত গুয়ান্তানামো বে বন্দিশালা কোথায় অবস্থিত? কিউবা। মেক্সিকোর বর্তমান প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম। মেক্সিকোর বর্তমান প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম। বিশ্ব ব্যাংকের ট্রেডিং অ্যাক্রস বর্ডার সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো ছিয়াত্তরতম। ডোনাল্ড ট্রাম্প গালফ অফ মেক্সিকোর নাম কি রাখার ঘোষণা দিয়েছেন? Gulf of America. Donald Trump Gulf of মেক্সিকোর নাম কি নাম রাখার ঘোষণা দিয়েছে? Gulf of America. National prayer breakfast দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কোন পরিকল্পনায় যুক্তরাজ্যকে এআই এ বৈশ্বিক নেতা করতে চান? A I opportunities action plan. পাঠ্য বই এর পেছনের প্রচ্ছদে কী লেখা নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে? বলবীর চির উন্নত মমশির। পার্লামেন্টে দুইবার অভিশংসিত হওয়া একমাত্র মার্কিন প্রেসিডেন্টকে? Donald Trump. ব্রিক্সের সর্বশেষ সদস্য হিসেবে দুই হাজার পঁচিশ সালে যুক্ত হয় কোন দেশ? ইন্দোনেশিয়া। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সহায়তাকারী যৌথ সংস্থা ইউডিজিসি ইউডিসিজি ইউডিসিজি এর সদস্য সংখ্যা কত? সাতান্নটি। চোদ্দ জানুয়ারি আজকের এই দিনে দুই হাজার আট সালের চোদ্দ জানুয়ারি বাংলাদেশি নাট্যকার সেলিম আল দীন মৃত্যুবরণ করেন। পনেরোশো একান্ন সালের চোদ্দ জানুয়ারি মুঘল যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক আবুল ফজল জন্মগ্রহণ করেন। উনিশশো উনসত্তর সালের চোদ্দ জানুয়ারি পূর্ব বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা কর্মসূচি গৃহীত হয়। এছাড়াও এদিনে ষোলোশো উনচল্লিশ সালের চোদ্দ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হয়। সতেরোশো একষট্টি সালের চোদ্দ জানুয়ারি পানিপথের তৃতীয় যুদ্ধে আহমদ শাহ দুররানির নেতৃত্বে আফগানরা মারাঠাদের পরাজিত করে। কুইজ, উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দ গুচ্ছকে বলে? ক প্রবাদ প্রবচন, খ এক কথায় প্রকাশ, গ ভাব সম্প্রসারণ, ঘ বাক্য সংকোচন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।